নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। আজকে হচ্ছে রবিবার আর সকাল 9:30 বাজে। এখন বাইরের ওয়েদার নিয়ে গিয়ে আপনাদের একটু দেখাচ্ছি। দাঁড়ান, বাইরের ওয়েদারটা কি। আজকে সারাদিনও রোদ্রু হবে না, রোদ্রু উঠবে না দেখে যা মনে হচ্ছে। আর এদিকে দুধ জাল দিয়েছি, কুহুকে খাওয়াবো। আর বাটিতে না, এই যে দেখুন, বাটিতে একটু জল বসিয়ে দিয়েছি, কারণ ফ্লাক্সে আমার গরম জল আছে যদিও, এই জলটা বসিয়ে দিয়েছি। এই যে দুধটা গরম করেছি, দুধটা জাল দিয়েছি, এবারে থালটা দিয়েছি, তো থালটাও গরম হয়ে যাবে, সাথে থালের উপরে বাটিটা রেখেছি, এই জলটাও গরম হয়ে যাবে, এটা ওকে খাওয়াবো। আর ফ্লাক্সে তো গরম জল আছেই বললাম। আর এইখানে এই যে দুধ জাল দিয়ে একটু ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। একটু বাইরেটা দেখিয়ে নিয়ে আসি। রৌদ্র কিন্তু আজকে সারাদিনও উঠবে না, কিন্তু রৌদ্রুর আশাতে সবাই জামা কাপড় নেড়ে দিয়েছে। দেখুন আমাদের জামা কাপড় এইখানে উঠোনে, পাশের বাড়ির জামা কাপড়গুলো দেখুন ছাদে, তার পাশের বাড়ির জামা কাপড় দেখুন ওই যে লাল লাল ছাদে জামা কাপড় ঝুলছে। রৌদ্রুর আশাতে সবাই জামা কাপড় এই কুয়াশার মধ্যেও বাইরে বের করে দিয়েছে, কেউ ছাদে কেউ উঠোনে। কুট্টু হচ্ছে সকালবেলা আজকে ম্যাগি খাবে, স্যুপ ম্যাগি, তোর জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, ও পড়তে বসেছে, তো ম্যাগিটা হলে একটু ঠান্ডা করে ওকে দিয়ে আসবো। এই যে তোমার খাবার বাচ্চা, খাও, খেয়ে নিয়ে পড়ো, তারপর একবারে বিছানাটা এটা লেপটা গুছিয়ে ফেলবো। কিছু বলো।
সকাল হয়ে গেছে,
লজ্জা পাচ্ছে।
কালকে স্কুল খুলবে, খুলে গেছে, কালকে আবার যেতে হবে।
হ্যাঁ আজকে সানডে, কালকে মানডে, তা তো যেতেই হবে। খেয়ে নিয়ে আবার শুরু করে দাও পড়াশোনা। হ্যাঁ,
হুম হুম, সাধারণ হয়েছে ম্যাগিটা।
Thank you. স্নান অনেক সকালে করে ফেলেছি, আর রান্না বান্নাও আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। চলুন কি রান্না হয়েছে শেয়ার করি আগে আপনাদের সাথে।
এখানে রয়েছে গরম গরম ভাত, আর এখানে রয়েছে ফুলকপি, আলু, টমেটো, মটরশুঁটি দিয়ে ফুলকপির ডালনা, আর এইখানে রয়েছে মুগ ডাল। আর খাওয়ার সময় একটু বেগুন ভাজবো, তো বেগুনটাকে না আজকে একটু অন্যরকম করে ভাজবো।
এখন দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করব, তো সেই কারণে না গরম গরম বেগুনগুলো ভেজে নেব, গরম গরম খেতে ভালো লাগবে। এখানে হচ্ছে চালের গুঁড়ো নিয়েছি, চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো নিয়েছি, নিয়ে এমনি করে বেগুনগুলো এইভাবে কোট করছি। হ্যাঁ কোট করছি আর তেলের মধ্যে দিচ্ছি। এই যে দেখুন, এখানে কিন্তু খুব সামান্য পরিমাণে আমি চালের গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি, নুন হলুদ আর খুব সামান্য পরিমাণে চালের গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। আর এখানে শুকনো চালের গুঁড়ো আর একবার এমনি করে কোট করছি, এই যে এমনি করে এমনি করে কোট করছি, করে করে তেলে দিচ্ছি। এইটা খেতে দুর্দান্ত হয়, গরম গরম ভাতের সাথে এমনি গরম গরম বেগুন ভাজা দুর্দান্ত খেতে হয়। আর এই শীতে না রোজ রোজ আমাদের বাড়িতে দুবেলা বেগুন ভাজা হবে, দুবেলা, একবেলা না কিন্তু। শীত যেই শেষ হবে অমনি শুরু হবে আলু ভাজা, তখন রোজ আলু ভাজা। শীত যেই শেষ হবে তখন আবার আলু ভাজা চলবে রোজ। এই যে দেখুন এইভাবে আমি ভেজে নিচ্ছি, মুচমুচে হয়। 2টো বাজে এখন দুপুর। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, না হলে না চালের গুঁড়োটা পুড়ে যাবে। আর একটু চালের গুঁড়ো নেবো এখানে, নিয়ে এইটুকু আবার ভেজে নেব। দেখি এখানে কয়টা হয়, একটা হয়ে যাবে, সেই একটা দিয়ে দিই, তাই না? বেগুন ভাজাতে না আমার তেল দেওয়া বেশি হয়ে গেছে, বুঝতে পারিনি। তেলটা দিলাম, দেখছি এখন কতগুলো তেল হয়েছে কড়াইয়ে। কুত্তুর বাবা খুব একটা বেগুন খেতে চায় না, ও পছন্দ করে না। তবে এইভাবে আবার ভেজে দিলে তখন ওই একটা খায়, একটা কি দুটো হয়তো খায়, না হলেও বেগুন কিছুতেই খেতে চায় না। এই যে বেগুনগুলো ভাজার পরে দেখতে এইরকম হয়েছে, এই যে খেতেও দুর্দান্ত হয়। আর সাথে ফুলবড়ি ভেজে নিয়েছি, এটা না মসুর ডালের ফুলবড়ি, এটা হচ্ছে মুসুর ডাল দিয়ে বানানো। আর এগুলো কিন্তু চালের গুঁড়ো, যে চালের গুঁড়োতে কোট করে ভাজলাম সেই চালের গুঁড়ো এটা। তুমি আবার ফিঙ্গারপ্রিন্ট দিতে শুরু করেছো? মুছবো এখন। আর ফিঙ্গারপ্রিন্ট দিও না মা, হাতের ছাপ দিও না,
আমি এরকম করে নিয়ে।
তোমার বই খাতাতে দিও, এই আয়নাটাতে হাতের ছাপ দিও না, ফিঙ্গারপ্রিন্ট দিও না। দেখেছি, যত বলা যাবে তত বেশি করে করবে, যত বলা যাবে তত বেশি করে করবে। আর আমার পুরো আয়নাটাতে কোনো ধুলো দেখতে পাবেন না, কোনো ধুলো নেই, কিছু নেই, শুধু পুরো আয়নাটাতে ফিঙ্গারপ্রিন্ট আর এই ছোট্ট ছোট্ট হাতের ছাপ, ছোট্ট ছোট্ট হাতের ছাপ এমনি করে দিয়ে টেনে দিচ্ছে, হাতের ছাপ দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, পুরো আয়নাটা শুধু তাই। আর দিও না প্লিজ।
শুভ সন্ধ্যা, সন্ধে 7টা বাজে এখন, দেখেছো? তাহলে সন্ধে 7টা বাজে এখন। এখন এই আয়নাটাকে মুছে, মানে এই শুধু কাঁচটাকে গিয়ে কাঁচটাকে মুছে রান্নাঘরে যাব দৌড়তে দৌড়তে। রান্নাঘরে শুধু ভাত করব আর একটুখানি সেওই করব, কুট্টুর বাবার জন্য সেওই করব। এই যে প্রেস করছো, এটা কি বের হয়ে একদম চোখে গিয়ে পড়বে। এই যে এমনি করে যে প্রেস করছো না তুমি, চোখে গিয়ে পড়বে,
তুমি খাবে, তুমি এটা খাবে।
চোখটাই নষ্ট হয়ে যাবে তখন। দাঁড়াও আমি কথা বলে নিই, তারপর করছি। গিয়ে শুধু কুট্টুর বাবার জন্য একটু সেওই করবো, একটু রাত্রেবেলা খাবে, আর একটু রেখে দেবো, কালকে সকালে রুটি দিয়ে খাবে। আর দুপুরে যে বেগুন ভেজেছিলাম সেখান থেকে কয়েক পিস বেঁচে আছে, বেগুন বেঁচে গেছে, সে বেগুনটা একটু ভাজবো, এই হবে। তাছাড়া ডাল সবজি সব রয়েছে।
আমি দিচ্ছি।
থাক থাক, এত কাজ করলে মা, এত কাজ করলে কে খাবে বলো তো? এত কাজ করলে
গায়ে করছে।
তুমি যদি এত কাজ করো,
আমি করছি।
না থাক,
না, আমি করিনি।
এখন তুমি সব কাজে শুধু আমি করছি আর আমি করছি বলো, আমি করছি আর আমি করছি বলো।
আমি করবো।
আর যখন কাজ করার বয়স হবে তখন একটা কাজও মায়ের তুমি করে দেবে না। দুষ্টুমি কিন্তু করবে না, আমি কিন্তু কাজ করছি, রান্না করতে যাব আবার। দেখি মুছতে মুছতে এখানে হাতের ছাপ দিয়ে দিল। আমি খেলবো না, আমি খেলবো না, আমি চলে যাব, আমি খেলবো না, আমি খেলবো না কিন্তু। আমি খেলবো না, আমি চলে যাবো এক্ষুনি, খেলবো না, খেলা বন্ধ, খেলা ক্যান্সেল, খেলা ক্যান্সেল। মুছবো না শুধু, যা ঘন্টা মুছবো, এই বন্ধ, মুছবো না, থাক এরকমই পড়ে থাক।
মা তো মা তোমাকে একটা টিপ, মা তোমাকে একটা টিপ দেব, একে ঘুম পাড়াও, তারপর ভালো করে আরাম করে পুরো পুরো হীরের মতন ঝকঝকে করে মুছো পুরো।
তোর বাবা আসবে, আমি দেখাবো। ঘুম পাড়াবো, ভাত খাবে না, তারপরে কালকে সকালে তো আবার এমনি করে দেবে।
আমি করছি।
এখন যেহেতু তুমি কাজ করো না, আমি করছি, আমি করছি, আমি করছি। আর যখন থেকে তুমি কাজ পারবে তখন আর আমাকে কাজে তুমি সাহায্য করবে না, কাজের কথা বললেই পালিয়ে যাবে।
আমি আগে মুছি,
আমি আগে, তুমি করবে না, আমি করছি।
এটা এখন চলতে থাকবে কিছুক্ষণ।
চলে এসেছি আমি রান্নাঘরে, কুহুর হাত থেকে কলিনটা নিয়ে আর ন্যাতাটা নিয়ে লুকিয়ে রেখে এসেছি। তো ওর সামনে আর কাজ করা যাবে না, মানে ও যখন থাকবে না ঘরে বা ঘুমিয়ে থাকবে তখন আমি আয়নাটাকে ভালো করে পরিষ্কার করব। আর ও তাই করে, যখনই আমি যে কাজটা করতে যাই না কেন ও তখনই আমি করব আমি করব করে কাজটা তো মানে ও পারে না, ও ছোট, ও কী করে করবে, উল্টে কাজটা পণ্ড হয়ে যায়।
ইমা, ঘরে মশা ঢুকেছে নাকি? বোঁ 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 আওয়াজ করছে। ইস, এখন না উঠে আবার মশারি টাঙাতে হয়। উফ, আগে যখন ছোট ছিলাম,
আমার তো মশা দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চুপ করো, আগে কথা বলি। হ্যাঁ, আগে যখন ছোট ছিলাম শীতের সময় দেখেছি, শীতের সময় পিঁপড়ে মশা এগুলো থাকতো না, কিন্তু এখন দেখি শীতেতে পিঁপড়েও থাকে মশাও থাকে। মশারও ঠান্ডা লাগে না, শীতেরও পিঁপড়েরও ঠান্ডা লাগে না। ছোটোবেলায় পড়েছি বইতে, আমরা গল্প পড়েছি যে হচ্ছে পিঁপড়েরা শীতের সময়, মানে যে 3 মাস শীত থাকতো সেই 3 মাসের খাদ্য সংগ্রহ করে ওরা নিজের বাসায় থাকতো, গর্তে থাকতো। কিন্তু এখন 12 মাস পিঁপড়ে খাদ্য সংগ্রহ করে, শীতেও খাদ্য সংগ্রহ করে, বর্ষাতেও করে, গরমেও করে, ওরা আর বাসাতে থাকে না। মশাটা বোঁ বোঁ, একটাই মশা ঢুকেছে, এই মশার জন্য মনে হচ্ছে যেন সারা রাত্রি আর ঘুম ধরবে না। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা শুয়ে পড়েছি। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজটা থেকে দেখলে প্লিজ প্লিজ একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। শুভরাত্রি।